গুড মর্নিং বন্ধুরা, এখন আমরা টিফিন করছি। টিফিন করে বেরিয়ে যাব ঘুরতে, যাব মাসির বাড়িতে গোপাল দর্শন করতে। চলুন বন্ধুরা, চলে এসেছি আমার মাসির বাড়িতে। এটা হচ্ছে আমার মাসির বাড়ির মন্দির। এবার আপনাদের দর্শন করাবো মাসির গোপালকে। দুইজনের নাম হচ্ছে অদ্রিত আর একজনের নাম হচ্ছে ঘনশ্যাম। তো চলুন দেখবেন আমার দুই গোপাল।
ম্যাচিং হয়ে গেছে।
হ্যাঁ, ম্যাচিং ম্যাচিং।
ইয়েলো ইয়েলো
বাবা তুমি রাগ করো না, আমি তোমাকেও কোলে নেবো।
এটা কি হবে? দিদি হবে তো?
দিদি।
হ্যাঁ, দিদি তো, দিদি তো হবে।
গোপাল है ना? हाँ, पूरा बच्चा बच्चा ही तो, पूरा बेबी। हाँ ठीक है, रखो। আমি তো হচ্ছে তো ফটো তুলবো। হ্যাঁ,
বিয়ে করলি কবে?
কে?
2 বছর আগে ও যখন এসেছিল তখন বিয়ে
দেখো, আমার মেয়ে কোলে কে বসে আছে।
2 বছর আগে।
দুজনের নাম কি আছে?
ওর ভালো নাম অদ্রিত চ্যাটার্জি আর ওর হচ্ছে ঘনশ্যাম চ্যাটার্জি।
আর ডাক নাম?
ডাক নাম হচ্ছে ওকে দাদন বলে ডাকে।
এই হচ্ছে ঘনশ্যাম।
ট্যাবলা।
ট্যাপলা, ট্যাপলা।
ট্যাপলা।
ঘনশ্যাম। আর এই যে অদ্রিত, অদ্রিত।
নাম অদ্রিত।
এবার একটু সবাই একটু দেখিয়ে দিই। এই যে, বলে বাবা, বলে বাবা।
আমি ও কত ইয়ে নিয়েছিল ওকে?
মানে টোটাল মানে সব কিছু নিয়ে?
না না, ওর শুধু একা।
ওর হচ্ছে, ওর তো আলাদা এসে ওর বোধ হয় আমার মানে ডেলিভারি ফেলিভারি নিয়ে ওর সাথে নিয়ে শুনেছিলাম ওই মোটামুটি 37-এর কাছাকাছি আমি পড়ছে।
মানে ডেলিভারি ছাড়া ওর এমনি।
দেখো কে বসেছে আমার কোলে, দেখেছো?
এই তো বেরোবো, এই কথা। মামা একজন ছিল।
একজন নিচে বসে আছে, দেখছে। এই দেখো।
একজন ছিল। হ্যাঁ হ্যাঁ, কথাবার্তা বললাম।
আমার ছোট্ট সোনা।
হ্যাঁ হ্যাঁ।
তুমি নেবে একটু বলে?
আমি বেরিয়ে ফোন করছি মামু। হ্যাঁ।